এবার দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং। জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ সৃজনশীলের ক নম্বরে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হলো ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড কি, piconet, computer network, router, data transmission mode, full duplex, optical fibre, WiMAX, network interface card বা এনআইসি, মডুলেশন। আর একটু কম গুরুত্বপূর্ণ বিপিএস কি, ক্ল্যাডিং কি, bit synchronization, network topology, network, cloud computing, data transmission method, synchronous, WiFi, hub, switch, gateway, repeater, domain, protocol, multicast transmission, LAN, peer to peer network. এগুলো একেবারে সহজ কিছু প্রশ্ন, উত্তর কিন্তু আমি অবশ্যই দিয়ে দেব। দ্বিতীয় অধ্যায় অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ সৃজনশীলের খ নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ ১ নম্বরে স্যাটেলাইটে ব্যবহৃত ওয়েব ব্যাখ্যা করো, যে টপোলজিতে সব কম্পিউটার সংযুক্ত তা ব্যাখ্যা করো, চৌম্বক প্রভাবমুক্ত কেবলটি বুঝিয়ে লিখো, মোবাইল ফোনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, অথবা এটা এভাবে আসতে পারে কোন ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটা আদান প্রদান করা যায় ব্যাখ্যা করো, হাবের চেয়ে সুইচ উত্তম ব্যাখ্যা করো, স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট ও রক্ষণাবেক্ষণ করা যায় কীভাবে তা ব্যাখ্যা করো, ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো, ডেটা আদান প্রদান একই সময়ে সম্ভব ব্যাখ্যা করো। ৮ নম্বর এবং ৪ নম্বর একই প্রশ্ন একই উত্তর। ৯ নম্বরে কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ব্যান্ডউইথ বুঝিয়ে লিখো, আলোর গতির ন্যায় ডেটা প্রেরণ সম্ভব ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। ডেটা চলাচলের দ্রুততম মাধ্যমটির বর্ণনা দাও, সর্বোচ্চ গতির মাধ্যমটি ব্যাখ্যা করো। ১০ নম্বর প্রশ্ন এবং ৩ নম্বর প্রশ্ন একই উত্তর, এখানেও কিন্তু অপটিক্যাল ফাইবার সম্পর্কে বলা হয়েছে। একটু কম গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের যদি পড়া থাকে বা যদি বুঝতে পারো, যেহেতু আইসিটি মুখস্থ করার কিছু নেই, এগুলি বোঝার ব্যাপার এবং বুঝে বুঝে লেখার ব্যাপার, সেই হিসাবে যত প্রশ্নই থাকুক না কেন তোমরা আশা করি এটা বুঝে লিখতে পারবে। ১১ নম্বরে ক্লাউড কম্পিউটিংয়ে নিরাপত্তা তুলনামূলকভাবে কম ব্যাখ্যা করো, শ্রেণীকক্ষে পাঠদান কোন ট্রান্সমিশন মোডের সাথে তুলনা করা যায়, এসিনক্রোনাস ট্রান্সমিশন মোডের কার্যকারিতা তুলনামূলকভাবে কম, ডেটা ট্রান্সমিশনে মডেমের ভূমিকা ব্যাখ্যা করো, এসিনক্রোনাস ট্রান্সমিশনে সময় বেশি লাগে কেন, কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কে লিখো, ব্যান্ডউইথ 128 kbps বলতে কী বুঝো, ৪টি জনপ্রিয় নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্সের পার্থক্য, ক্লাউড কম্পিউটিং ব্যাখ্যা করো, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের পার্থক্য, ওয়াইফাই এবং ব্লুটুথের মধ্যে পার্থক্য।